কি ফার্টিলাইজার দিলে আপনার সুপারি গাছ রকেটের মতো বাড়বে, তিন থেকে চার বছরের মধ্যেই আপনি ফলন পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের যে গাছ নিয়ে আমরা ভিডিও করতে চলেছি, আপনি এই গাছ লাগিয়ে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারেন। সুপারি গাছ, অনেকের মধ্যে ধারণা আছে বাগানে সুপারি গাছ লাগালে অন্য কোনো গাছ লাগানো যাবে না, একদম ভুল কথা। আজকের ভিডিওটা আপনারা দেখুন, কোন প্রজাতির গাছ আপনারা লাগাবেন, কি কি ফার্টিলাইজার দেবেন, বছরে কতবার দিতে হবে, সব ফার্টিলাইজার সুপারি গাছে কিন্তু আপনার দেয়া চলে না। এবার দেখুন, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া থেকে আমাদের ভারতবর্ষ প্রচুর সুপারি আমদানি করে। আমাদের দেশে প্রচুর সুপারি হয়, তবু আমাদের আমদানি করতে হয়, কারণ সুপারির চাহিদা নিত্য নতুন ভাবে বিভিন্নভাবে বেড়ে চলেছে আমাদের বাজারে। গুটখা থেকে শুরু করে তিরঙ্গা আপনারা দেখে থাকবেন, এত সুপারি ব্যবহার করা হয়। ভবিষ্যতে এই গাছের চাহিদা আরো বেড়ে যাবে বন্ধু। কয়েকটা মিনিট ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটা দেখুন, আপনি শিওর থাকুন আপনি এই গাছ থেকে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারবেন। সঠিক পরামর্শ আপনাদের সামনে আজ আমরা তুলে ধরবো বন্ধু। লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর যদি সম্ভব হয় বন্ধু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। একটি সুপারি গাছে আপনি পনেরো থেকে তিরিশ কেজি সুপারি পেতে পারেন। ফলন পাবেন একটা গাছ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। তবে আমরা যেভাবে যে গাছগুলো লাগাতে বলবো সেই গাছগুলো লাগাবেন, যেভাবে বলবো সেই পদ্ধতিগুলো আপনারা কিন্তু অবলম্বন করবেন। সর্বশেষে একটা টোটকা আমরা অবশ্যই বলে দেব, দুটো টোটকা বলে দেব। পুরনো সুপারি গাছে যাদের লাগিয়েছেন, অনেক বড় হয়ে গেছে, আপনাদের সুপারি পাচ্ছেন না, দুটো টোটকা আমরা এমন বলে দেব আপনার পুরনো গাছেও কিন্তু ফলন হতে বাধ্য বন্ধু। মাটি দিয়ে শুরু করি। আপনারা যখন গাছ লাগাবেন, সুপারি গাছ কিন্তু উর্বর দোআঁশ মাটিতে, উঁচু জমিতে ভালো হয়, বেলে দোআঁশ মাটিতেও খুব ভালো হয়। সেইভাবে আমাদের মাটিটা তৈরি করতে হবে। পিএইচ মাত্রা থাকবে পাঁচ পয়েন্ট পাঁচ থেকে ছয়। এই পিএইচ মাত্রার যদি মাটি আপনারা তৈরি করতে পারেন তাহলে আপনার সুপারি সব থেকে ভালো হবে। পিএইচ কিভাবে মাপবেন, বাজারে যন্ত্র আছে, যদি সম্ভব না হয় আমরা একটা ভিডিও আপলোড করে দেব ঘরোয়া উপায়ে কিভাবে আপনার মাটির পিএইচ মাত্রা আপনি মাপতে পারবেন।
আপনারা যখন নার্সারি থেকে আমরা যে চারাগুলো বলবো কিনে যখন লাগাবেন, একটু শুকনো হয়ে যেতে পারে, লাগানোর পর একটু হলুদ হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক প্রবৃত্তি গাছের। সুপারি গাছ যখন অন্য জায়গা থেকে নতুন প্রতিস্থাপন করা হয়, এই সমস্যাটা আপনারা পড়তে পারেন। এই নিয়ে কোনো আপনাদের চিন্তা ভাবনা করার কোনো প্রয়োজন নেই বন্ধু। এক বিঘা জমিতে গাছ লাগালে এক লক্ষ টাকার অধিক আয় হতে পারে। ভালো প্রজাতির সুপারি গাছ তিন থেকে চার বছরেই ফলন পাওয়া যায়। আপনারা কোন কোন প্রজাতি লাগাবেন একটু খাতা কলমে লিখে নিন। আপনার সুবিধা মতো আপনার জমির অবস্থান অনুযায়ী সেই গাছগুলোকে আপনি বেছে নেবেন। কোন কোন প্রজাতি আমরা লাগাবো? আন্দামান, ভিয়েতনাম, মোহিতনগর, শ্রীমঙ্গলা, মঙ্গলা, সুমঙ্গলা, খাটো বা বেটে প্রজাতির ডুয়াস প্রজাতির গাছ আপনারা লাগাতে পারেন। এবার দেখুন, আন্দামান প্রজাতির যে গাছগুলো দুই ফসলই আকারে বড় হয়, আমাদের যে আবহাওয়া, এই আবহাওয়াতে খুব ভালো হয়, প্রাকৃতিক বিপর্যয় সহ্য করতে পারে। এই রকম গাছ যদি আপনি লাগাতে পারেন অবশ্যই ভালো আপনি ফলন পাবেন। এবার চলে আসি ভিয়েতনাম প্রজাতি। অধিক ফলন হলেও খুব পরিচর্যা করতে হয় ভিয়েতনাম প্রজাতির। আপনারা যখন নার্সারি যাবেন, নার্সারিতে নামগুলো করবেন, তারাও কিন্তু আপনাকে এই কথাটাই বলবে। ভিয়েতনামের যে প্রজাতি আছে প্রাকৃতিক বিপর্যয় খুব একটা সহ্য করতে পারে না। ভিয়েতনামের খাটো প্রজাতিটা আপনারা যদি লাগান, তিন থেকে চার ফুট হলেই ফলন আপনি পেয়ে যেতে পারেন। যদি আমরা যেভাবে আপনাদের পরামর্শ দেব সেই পরামর্শ অনুযায়ী আপনারা যদি কাজ করেন। তবে নার্সারি থেকে কিংবা অনলাইন থেকে যখন গাছ কিনবেন, গাছের গোড়াটা যেন মোটা হয় সেই দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বন্ধু। আমি আগেই বলেছিলাম, সুপারি গাছের পাতা শুকিয়ে যাওয়া, পাতা হলুদ হওয়া একটা স্বাভাবিক ঘটনা। এই নিয়ে খুব একটা চিন্তা করার কারণ নেই। তবুও যদি আপনার এই সমস্যাটা অত্যাধিক পরিমাণে হয়, বাজার থেকে ম্যাগনেসিয়াম সালফেট যে কোনো ফার্মেসির দোকানে আপনারা পেয়ে যাবেন। এক গ্রাম কিংবা দু গ্রাম, সর্বাধিক দু গ্রাম আপনি এক লিটার জলের মধ্যে মিশিয়ে গাছের গোড়ায় দেবেন। মাসে দুবার দেখবেন আপনার এই সমস্যার সমাধান খুব ভালোভাবে হয়ে যাবে। সুপারি গাছে ভালো সুপারি পেতে গেলে কীটনাশক প্রয়োগ করতে হবে। সুপারি গাছ খুব বড় বড় হয়ে যায়, কীটনাশক প্রয়োগ করা খুবই সমস্যা হয়। তাই আমরা আপনাদের পরামর্শ দেব, অত বড় গাছ আপনারা কিনবেন না। সব সময় খাটো প্রজাতির, আমরা যে প্রজাতিগুলো আপনাদের বললাম সেই প্রজাতির গাছগুলো লাগান, তাহলে ভালো মতো আপনি পরিচর্যা করতে পারবেন, কীটনাশকও আপনি প্রয়োগ করতে পারবেন। আপনি যে কোনো বাজার থেকে ভালো কীটনাশক প্রয়োগ করতে পারেন, একতারা প্রয়োগ করতে পারেন, নিম অয়েলও প্রয়োগ করতে পারেন, আপনি কাকাটাও প্রয়োগ করতে পারেন। আর অবশ্যই আপনি মাসে একবার করে সুপারি গাছের গোড়াতে হলুদ গুঁড়োটা দিয়ে দেবেন, এতে আপনার খুব ভালো কাজ করবে একটা কীটনাশক হিসাবেও এবং ছত্রাকনাশক হিসাবেও। বর্ষাকাল এবং বেশিরভাগ সময় দেখা যায় সুপারি গাছ ছত্রাক দ্বারা খুব আক্রান্ত হয়ে যায়। আপনি সাফ ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারেন, এক লিটার জলে দু গ্রাম দিয়ে ভালো করে গাছে স্প্রে করতে পারেন, গাছের গোড়ায় জলটা দিতে পারেন। আর যদি মনে করেন ঘরোয়া উপায়ে আপনি ছত্রাকনাশক হিসাবে কোনো কিছু ব্যবহার করবেন, তাহলে আপনি অ্যালোভেরার রস, অ্যালোভেরা যে গাছটা আছে তার রসটা এক লিটার জলে পাঁচ এম এল মতো দিয়ে দশ গ্রাম হলুদ দিয়ে ভালো করে গুলে আপনি গাছের ওপরে স্প্রে করে দিন কিংবা গাছের ওপর ছড়িয়ে দিন, তাহলে আপনার গাছে ছত্রাক বাস করতে পারবেন না। আপনি একশো শতাংশ নিশ্চিত থাকুন বন্ধু। জল নিষ্কাশন ব্যবস্থাটা আপনাকে সুনিশ্চিত করতে হবে। জলা জায়গায় যদি আপনি সুপারি গাছ লাগান, সুপারির ফলন আপনি কিন্তু ভালো পাবেন না। তবে জলা জায়গায় হয় না একথা ঠিক নয়, তবে লাগাতে পারেন, তবে আপনাকে নজর রাখতে হবে জল যেন দীর্ঘ দিন ধরে আপনার গাছের গোড়াকে নষ্ট না করে দিতে পারে, সেই বিষয়ে আপনাকে নজর অবশ্যই রাখতে হবে। এবার যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা আলোচনা করতে চলব, সুপারি গাছের খাবার। কি ফার্টিলাইজার দিলে আপনার সুপারি গাছ রকেটের মতো বাড়বে, তিন থেকে চার বছরের মধ্যেই আপনি ফলন পেয়ে যাবেন। দুইভাবে সারটাকে ব্যবহার করা যেতে পারে, একটা হচ্ছে অর্গানিক ভাবে, একটা কেমিক্যাল। আপনি যদি অর্গানিক ভাবে ব্যবহার করতে চান, সময় কিন্তু একটু দেরি লাগবে, এটা বাস্তব কথা, আপনাকে মানতেই হবে। কেমিক্যাল ফার্টিলাইজার যদি আপনি ব্যবহার করেন, দ্রুত ফলন পেয়ে যাবেন আপনার গাছে। অর্গানিক কি কি ব্যবহার করবেন? অর্গানিক হিসাবে আপনি গোবর সার, ভার্মি, নিমখোল, তার সাথে সর্ষের খোল ভালো করে মিশিয়ে পচিয়ে যদি আপনারা গাছে দেন, গাছের গোড়া দূর থেকে দেন, ফল পাবেন। এবার চলে আসি দ্রুত গাছে ফলন পাওয়ার জন্য কি কি কেমিক্যাল ফার্টিলাইজার আমরা ব্যবহার করব। আমরা সুপারি গাছে যে ভুলটা করি, এর ওর কথা শুনে সারা বছর গাছে খাবার দিয়ে দিই, ফলে আপনাদের গাছ খাবার খায় আর বড় হয়ে যায়, লম্বা হয়ে যায়, সুপারি তো দেখা পাওয়াই যায় না। আপনারা নিরাশ হন, তাকিয়ে থাকেন কখন গাছে সুপারি হবে।
এই ভুলটা কিন্তু করবেন না বন্ধু। দেখুন, সুপারি গাছে বছরে দুবার খাবার দেওয়া যায়, তার অধিক খাবার আপনি দিতে পারবেন না। কখন দেবেন? বৈশাখ জ্যৈষ্ঠ মাসে একবার, ভাদ্র আশ্বিন মাসে একবার, মোট কবার হলো দুবার। কেমিক্যাল ফার্টিলাইজার যদি আপনি দেন, ইউরিয়া, টিএসপি, এমওপি, তিনটে নাম ভালো করে আপনারা শুনে নিন, ভালো করে কাগজে লিখে নিন। ইউরিয়া, টিএসপি, এমওপি। একটা গাছের জন্য ইউরিয়া পাঁচ গ্রাম, টিএসপি, এমওপি পাঁচ পাঁচ, মানে পনেরো গ্রাম। পনেরো গ্রাম একটা বালতির জলে ভালো করে গুলে গাছের গোড়ার চারিদিকে আপনারা দিয়ে দিন। তারপর দেখুন আপনার গাছে ফলন হতে বাধ্য। তবে আমরা যে দুটো মাসে বললাম, দুবার যেটা বললাম, বৈশাখ জ্যৈষ্ঠ, ভাদ্র আশ্বিন, এই সময়ে কিন্তু আপনাকে ফার্টিলাইজার দিতে হবে, অন্যথা কিন্তু আপনি নিরাশ হতে পারেন বন্ধু। প্রাচীন কাল থেকে সুপারি গাছে ফলন ধরানোর জন্য দুটো পদ্ধতি চলে আসছে। একটা হচ্ছে গাছে ফুটো করে দেওয়া, গাছে ফুটো করে দেওয়া। তবে এই যে কাজটা আপনাকে খুব সাবধানে করতে হবে, আমি বারবার বলে দিচ্ছি, সাবধানে না করলে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। এক নম্বর মনে রাখবেন, গাছে ফুটো করা বর্ষাকালে চলবে না। ফুটো করে দেওয়ার পরে এই ফুটোর ভেতরে বিভিন্ন ক্ষতিকর কীটপতঙ্গরা বাসা বাঁধতে পারে, ছত্রাকরা বাসা বাঁধতে পারে। তাহলে আপনাকে ফুটো যখন আপনি করবেন, সঠিক মাস হচ্ছে আশ্বিন মাস, পুজোর কাছাকাছি, অর্থাৎ ইংরাজিতে অক্টোবর মাস। এই মাসে যদি আপনি গাছে ফুটো করে দিতে পারেন এবং এর ভেতরে যদি কোনো কীটনাশক, ছত্রাকনাশক দিয়ে দিতে পারেন, আপনি দেখবেন গাছে ফলন হওয়া শুরু হয়ে যাবে। এটা একটা আমাদের প্রাচীন টোটকা, আমাদের পূর্বপুরুষরা ব্যবহার করে আসছে এই টোটকা। তবে সাবধানতার সহ করবেন। আমরা কিভাবে করতে হয় একটা ভিডিওতে অবশ্যই পরবর্তীকালে আমরা দেখিয়ে দেব। আর একটা হচ্ছে চুন দেওয়া। আপনারা লক্ষ্য করে থাকবেন সুপারি গাছে চুন দেয়, এর কারণটাই হলো সুপারি গাছে যাতে ফলনটা আসে, ক্যালসিয়ামের ঘাটতি মিটে যাবে এবং গাছে ফলনটা আসে। এই দুটো টোটকা আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে যাদের গাছে ফুল আসছে না, সুপারি গাছে ফল হচ্ছে না, তারা কিন্তু কিছুটা হলেও আপনারা ফলন পেয়ে যেতে পারবেন। তবে আমরা যেভাবে বললাম, এইভাবে যদি আপনারা সেই চারা, এইভাবে যদি পদ্ধতিতে আপনারা গাছকে লালন পালন করেন, কয়েক বছরের মধ্যেই আপনি ফলন পাবেন একশো শতাংশ নিশ্চিত এবং লক্ষ লক্ষ টাকা আপনি আয় করতে পারেন সুপারি গাছ থেকে। সুপারি গাছ এমন একটা গাছ, পরিবেশকেও ভালো রাখে, আবার আমাদের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাতেও সাহায্য করে। তাই বন্ধু, যারা যারা ভিডিওটা দেখলেন, দয়া করে সময় নষ্ট না করে আপনি ভালো নার্সারিতে চলে যান কিংবা অনলাইনে এই সমস্ত গাছগুলোকে এনে প্রতিস্থাপন করুন। করার আগে মাটি তৈরি করে রাখুন, বড় গর্ত করে রাখুন, তার মধ্যে কিছু অর্গানিক ফার্টিলাইজার দিয়ে রাখুন, মাটিটাকে ভালো করে শুকিয়ে চারাটাকে প্রতিস্থাপন করুন আর অপেক্ষা করুন কয়েক বছর, আমাদের অর্থনৈতিক ব্যাপারটা উন্নতি হবে, আমাদের পরিবেশও থাকবে সবুজ, সুন্দর, সতেজ, আর আপনারাও ভাববেন ভালো বন্ধু। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, আর যদি সম্ভব হয় আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হবেন। দেখা হবে নিত্য নতুন ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে। বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।